ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম, আমি লিখেছিলাম ডামি ম্যান, ডামি কারা? ডামি হচ্ছে তারা যারা বড় বড় শিল্পীদেরকে প্রতিষ্ঠিত করে, জীবনের মায়া ত্যাগ করে অল্প কিছু টাকার জন্য অনেক রিস্ক নিয়ে তারা বড় বড় শিল্পীদের সেই শটগুলো দিয়ে থাকেন। আমি প্রথমেই ডাকছি এই ভাই ভাই সঞ্চয় কমিটির যিনি সংগঠনের সম্মানিত সভাপতি সুশান্ত দাকে কিছু বলার জন্য, এবং আমরা চেষ্টা করব খুব শর্ট টাইমের মধ্যে আমাদের বক্তব্যগুলো উপস্থাপন করার জন্য।
দু চারটা কথা বলবো। আপনারা আমার ভাই দীর্ঘদিন দিয়ে কাজ করে আসছেন, এই বাচ্চা মনির ছোট ভাইটা এত ঝুঁকিপূর্ণ শট তার এই বয়সে দেওয়া ঠিক হয় না, যদিও এই হ্যাঙ্গিং অনেক অভিজ্ঞতার ব্যাপার, এটা আরমান ভাইরা করেছে একসময়, আমরা করেছি, আরমান করছে। শর্ট টাইম বলবো। প্রথমে আমি শ্রদ্ধা জানাচ্ছি আমার এমডি মহোদয়কে যে আমাদের ভিআইপি এই গ্যালারিকে ব্যবহার করে দেওয়ার জন্য, কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য তাকে সালাম। এবং এখানে অনেক গুণীমানী অনেক ব্যক্তি আছেন, তাদেরকেও আমি সম্মানে রেখেই বলছি, সবার প্রতি আমি সালাম রেখেই বলছি। সবার উপরে মাঝে সত্য, তারপর কিছু পাই। তো যাই হোক, এক অকাল এই মনির আমাদের এই ভাই ভাই সঞ্চয় গোষ্ঠী থেকে চলে যাওয়া একান্তই কষ্টের বিষয়। আজকে আমার প্রডিউসার ভাই এবং ডিরেক্টর, আমি আগে থেকে জানতাম খুব অনেস্ট এরা এবং খুব ভালো। ও মারা যাওয়ার পর পর আমি যখন আমার কাছে বারবার ফোন আসছিল, আমি এক ভাইয়ের সঙ্গে কথা বলার পর আমাকে আশ্বস্ত করেছে কোনো সমস্যা নেই দাদা, ওর জন্য যা করার আমরা তাই করবো। তাতেই আমি খুব খুশি। তা আমাকে বিভিন্ন দিক থেকে বিভিন্ন ছেলেমেয়েরা আমাকে খুব মানে উদ্বিগ্ন করতেছিল বিভিন্নভাবে। তো আমি খুব ঠান্ডা মাথায় হ্যান্ডেল করেছি যে তোমরা চুপ থাকো, অনেক গার্জেন আছে, আমাদের শ্রদ্ধেয় আরমান ভাই আমাদের উপদেষ্টা উনি আছেন, যেহেতু তোমাদের উদ্বিগ্ন হওয়ার দরকার নেই। তার কমলদা আছে, আমার এক্স প্রেসিডেন্ট, বিগত দিনে যাদের হাত দ্বারা ভাইয়ের সঞ্চয় গোষ্ঠীর সৃষ্টি হয়েছিল, মরহুম জসিম ভাই এবং কমল ভাই আজাদ সাহেব, তো তারা আজকে এই ভাইয়ের সঞ্চয় গোষ্ঠীর সৃষ্টি হয়েছে। আর আজকে যে আলোচনাটা দেখতেছি সামনে, সবার জন্য কল্যাণ হোক। এবং যে পদক্ষেপগুলো নিয়েছে আমি পুরোপুরি ব্যাখ্যা করতে পারবো না, আমি বক্তৃতা দিতে আসলে দিতে পারি না। আমি সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আর যেভাবে এই দুটো শিশু বাচ্চার জন্য ভাইরা এগিয়ে আসছেন, এরকম যদি সবাই সমুদয় হয়, সবার প্রতি সবাই যেন শ্রদ্ধা থাকে, তাহলেই আমরা ভালো থাকবো। এবং কেউ না বুঝে কোনো রিক্সই আমার ভাই দাদারা যেন শর্ট না দেয়, সেদিক থেকে ফায়ার ডিরেক্টরের প্রতি আমি অনুরোধ করব যে আপনারা জেনে বুঝে তারপরে এই ধরনের হ্যাঙ্গিং রিক্সি শট দেওয়ার জন্য তাদেরকে আবেদন করবেন। Thank you, সবাই ভালো থাকেন, সবাইকে আসসালামু আলাইকুম।